Subhman Gill-এর বেনজির স্বার্থপরতা দেখে ভারতীয় ক্রিকেট প্রেমীরা রীতিমতো হতবাক। একই করলেন শুভমন? দলে নিজের জায়গা, নিজের স্থায়িত্ব নিয়ে কি এতটাই ইনসিকিওর তিনি? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে দেখে নেব ভারতের ক্রিকেট পাগল জনতার কাছে নির্লজ্জ স্বার্থপরতার দৃষ্টান্ত দিয়ে নিজেকে কতটা নিচে নামালেন শুভমন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন। সোশ্যাল মিডিয়া জুড়ে ইতিমধ্যেই শুভমনকে তীব্র সমালোচনায় বিদ্ধ করেছেন নেটিজেনেরা, কিন্তু শুভমনের কাছে আদৌ এর কোনো যুক্তিপূর্ণ এবং বিশ্বাসযোগ্য সদুত্তর আছে কি? না, নেই, একেবারেই নেই। বার্বাডোজে আটকে পড়া বিশ্বকাপ জয়ী দলের সদস্যদের মধ্যে তিনজন ক্রিকেটার দেশে ফেরার পর জিম্বাবুয়ের বিরুদ্ধে তৃতীয় ম্যাচের আগেই পৌঁছে গিয়েছিলেন হারারেতে। সুতরাং তৃতীয় ম্যাচে ভারতীয় দলের প্লেয়িং ইলেভেনে যে বিরাট রদবদল ঘটতে চলেছে তা এক প্রকার নিশ্চিত ছিল। টস জেতার পর জানা গেল ভারতীয় দলে চারটি পরিবর্তন ঘটতে চলেছে। রিয়ান পরাগের জায়গায় খেলবেন শিবম দুবে, ধ্রুব জুরেলের জায়গায় সঞ্জু স্যামসন, মুকেশ কুমারের জায়গায় আবেশ খান এবং শুভমন গিলের সঙ্গে ওপেন করবেন গোটা বিশ্বকাপে একটাও ম্যাচ খেলার সুযোগ না পাওয়া যশস্বী জয়সওয়াল। Abhishek Sharma নাকি নামবেন ফার্স্ট ডাউনে, যা শোনার পর টিভি কিংবা মোবাইলে খেলা দেখতে বসা ক্রিকেট প্রেমীদের চক্ষু চড়ক গাছ। আজকেও ওপেনিংয়ে অভিষেক শর্মার তাণ্ডবলীলা দেখবেন বলে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন ভারতের কোটি কোটি দর্শক। কিন্তু সকলকে হতাশ করে অভিষেককে ওপেনিং থেকে সরিয়ে দিয়ে শুভমন নিজে নামলেন যশস্বীর সঙ্গে ওপেন করতে। তার এবং যশস্বীর ওপেনিং পার্টনারশিপে 8.1 ওভারে উঠল 67 রান। যশস্বী জয়সওয়াল 27 বলে 36 রান করে আউট হন, স্ট্রাইক রেট 133। আর শুভমন নিজে করলেন 49 বলে 66 রান, স্ট্রাইক রেট 134। ঋতুরাজ গায়কোয়াড় যদি 28 বলে 49 রানের অনবদ্য ইনিংসটা না খেলতেন তাহলে হয়তো ভারতের রান 182-তে পৌঁছাতো না। আর 182 রান তাড়া করে জিম্বাবুয়ে যে জিতবে না একথা যে কোনো শিশুও জানে। তবুও ডিওন মেয়ারের 49 বলে 65 এবং ক্লাইভ মাদানদের 26 বলে 37 রানের সৌজন্যে শেষ পর্যন্ত 159 রান তুলে ফেলল জিম্বাবুয়ে। ভারত ম্যাচ জিতল মাত্র 23 রানে। কিন্তু শুভমন ও যশস্বী যে স্ট্রাইক রেটে ব্যাট করলেন আর Abhishek Sharma যে স্ট্রাইক রেটে ব্যাট করেন তার সঙ্গে আকাশ জমিন ফারাক।
অভিষেকের স্ট্রাইক রেট 200 এর উপরে। সারা বিশ্বের টি-20 ক্রিকেটের প্রথম 3-4 জন বিস্ফোরক ব্যাটারদের সাথে অভিষেক শর্মাও এক আসনে বসেন স্ট্রাইক রেটের দিক থেকে। শুধু তাই নয়, যে ছেলেটা ভারতের হয়ে মাঠে নেমে বিধ্বংসী একটা সেঞ্চুরি করেছে নিজের দ্বিতীয় ম্যাচেই, তাকে কোনো ক্যাপ্টেন ওপেনিং থেকে দুম করে সরিয়ে দিতে পারেন ঠিক তার পরের ম্যাচেই? কতটা স্বার্থপর হলে একজন ক্যাপ্টেন নিজেকে ওপেনার হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য বিশ্বের অন্য এক প্রতিভাবান ব্যাটারকে ওপেনিং থেকে সরিয়ে দিয়ে ওয়ান ডাউনে পাঠাতে পারেন। সৌরভ দ্রাবিড় ধোনিদের ক্যাপ্টেন্সি দেখেছে ক্রিকেট বিশ্ব। দলের স্বার্থে কিভাবে এই সব ক্যাপ্টেনরা নিজেদের ব্যাটিং পজিশন চেঞ্জ করেছেন শুধু তরুণ প্রতিভাকে সুযোগ করে দেবার জন্য। বীরেন্দ্র সহবাগকে সুযোগ দিতে সৌরভ গাঙ্গুলি নিজে নেমে গিয়েছিলেন ফার্স্ট ডাউনে, কখনো বা সেকেন্ড ডাউনে। শুভমন টেম্পোরারি ক্যাপ্টেন হলেও তার কি উচিত ছিল না অভিষেক শর্মাকে ওপেনিং স্লটটা ছেড়ে দিয়ে নিজেকে ওয়ান ডাউনে নিয়ে যেতে? স্ট্রাইক রেট কম বলে বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছিলেন শুভমন। আর জিম্বাবুয়ে সফরে নিজে ক্যাপ্টেন হয়ে সেঞ্চুরি হাঁকানো অভিষেক শর্মাকে সরিয়ে দিলেন ওপেনিং থেকে। কিন্তু হার্দিক পান্ডিয়া বা অন্য যে কেউ ক্যাপ্টেন হলে আজ অভিষেক শর্মাই ওপেন করতেন যশস্বীর সঙ্গে। শুভমনকে নেমে যেতে হতো ওয়ান ডাউনে। হয়তোবা আগামীতে সেটাই ঘটতে চলেছে, হার্দিক পান্ডিয়া পূর্ণ সময়ের জন্য টি-20 ক্রিকেটের ক্যাপ্টেন হলেই। শুধু তাই নয়, ধারাবাহিকভাবে রান করতে না পারলে টি-20 স্কোয়াড থেকে বাদ পড়ে যাবেন শুভমন। ভারতীয় টি-20 ক্রিকেটে এখন এত তরুণ প্রতিভা যে সেই সম্ভাবনাই প্রবল, আর সেটা বিলক্ষণ জানেন শুভমন। তাই অত্যন্ত নির্লজ্জভাবে অভিষেক শর্মাকে সরিয়ে দিয়ে নিজেকে ওপেনার হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছেন নিজের অধিনায়কত্বের সুযোগ নিয়ে। তাই স্বার্থপরতার বেনজির দৃষ্টান্ত স্থাপন করে ভারতীয় ক্রিকেট প্রেমীদের চোখে নিজেকে অনেকটাই নিচে নামিয়ে ফেললেন শুভমন। এভাবে চলতে থাকলে অভিষেক শর্মার মতো প্রতিভাকে অকালে নষ্ট হয়ে যেতে হবে। আপনাদের কি মনে হয়, ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ ত্যাগ করে প্রকৃত প্রতিভাকে তুলে ধরে দল তথা দেশের স্বার্থকেই বড় করে দেখা উচিত নয় কি? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, সাথে থাকুন স্পোর্টস টেল বাংলার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।